আজকে ছিল নবমী, তো নবমীর রাতে আমরা বেরিয়ে গিয়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। এই যে দেখো ফার্স্ট প্যান্ডেলে চলে এসেছি।
সেই লাস্টে
এই যে দেখো আমাদের এটা ছিল নবমীর রাতের ফার্স্ট প্যান্ডেল। তো ফার্স্ট প্যান্ডেলটা জাস্ট অসাধারণ, কোনো বলার মতো নয়। প্যান্ডেলগুলো সত্যি এবারে খুব অসাধারণ করেছে, খুব সুন্দর লাগতেছে গো প্যান্ডেলগুলোকে। তো আমি আজকে যেটুকু ভিডিও করেছি কোনো কিছুই কাটবো না, তো যতটুকু করেছি সব কিছুই আজকে দিয়ে দেব। দেখো এখানেও প্যান্ডেলটাতে ভিড় হয়েছে, কিন্তু আগের দিনের মতো এত ভিড়ের মধ্যে আজকে পড়তে হয়নি, কারণ জায়গাটা অনেক বড় আছে তো তাই শান্ত শিষ্টভাবে আজকে প্যান্ডেলের মধ্যে ঢুকতে পেরেছি। তো আজকে কিন্তু মানে কি বলবো, সত্যি খুব ভালো লাগতেছে, কি সুন্দর ফাঁকার মধ্যে থেকে ঠাকুরটা দেখতেছি। আর প্যান্ডেলটা দেখো কি সুন্দর করেছে, আমি তোমাদেরকে চারপাশে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই যে দেখো আমাদের প্রতিমা, তো প্রতিমাটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে দেখো। আর ভেতরের কাজগুলোও দেখো, ভেতরের কাজগুলোও কিন্তু খুব সুন্দর করেছে। তো প্রত্যেকটা জায়গাতেই এবারে মানে কি বলবো, প্যান্ডেল যেমন করেছে তো প্রতিমাগুলোও খুব সুন্দর সুন্দর করেছে। এই যে দেখো ওপরের কাজগুলো আমি তোমাদের ভালো করে দেখাচ্ছিলাম। তো দেখো, তো তোমাদের দেখানোর জন্যই তো আমার সব কিছু, তো দেখতে থাকো তোমরা। তো ঠাকুর দেখে বেরিয়ে আমরা এই যে একটু টাউনশিপ চলে গিয়েছিলাম।
টাউনশিপ চলে এসেছি, এই যে
তো নবমীর রাতে টাউনশিপে ভিড়টা দেখো, প্রচুর লোক ছিল। তো ঠাকুর দেখেনি লোক, মনে হচ্ছে এই যে নদী পাড়ে এসে হাওয়া খাচ্ছে, কারণ গরম তো। তাই আমরাও একটু ঠাকুর দেখতে দেখতে ভাবলাম না চলো আমরাও একটু টাউনশিপ থেকে ঘুরে আসি, তাই সবাই মিলে চলে গিয়েছিলাম। আর এই যে দেখো এখানে আমাদের বাচ্চাদের ফটো সেকশান চলছে। তো আর মানে কি বলবো, বাচ্চারা কেউ যেতেই চাইছে না, আর মারা জোর করেই যাচ্ছে। তো চলো কি করতেছি না করতেছি তো দেখতে থাকো।
ভিডিও।
আর আজকে কিন্তু টাউনশিপে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে।
কি করো
এই লোকে তারা আবার যায়, দাঁড়া জ্বালাই দিব কি মুড়ে গরম আছে মাইরে।
বল, কি
আরে ও বাবা মানুষ
তুলে লালিবা না হড়কাবি কেন? ওই তো তুল।
কবে কথা গো দেখ বাড়ি, ঠিক আছে, তোমার এত রাগ,
সেপারে কি সুন্দর বোম ফাটে রে দেখো, বেশি লাভবি নেই।
কথা বলে মানে কথা বলা যায়নি জানছো তো, তোমার রাগটাই বড়।
জাহাজ যাচ্ছে দেখো কত সুন্দর গাইস, সেপারে কি সুন্দর বোম ফাটতিছে।
করছি করছি ওখানে দাঁড়া, দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
এত সময় তো সবাই মিলে টাউনশিপের নদী পাড়ে বসে বসে গল্প করছিলাম। তো এবার দেখো সেখান থেকে বেরিয়ে আবার একটা প্যান্ডেলে চলে এসেছি। এটা ছিল আমাদের টাউনশিপের মানে ক্লাবের ঠাকুর। দেখো এখানে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করেছে। আমাদের এবার দেখাই চলো। তো যেই ঠাকুরটা দেখার জন্য এতদিন ধরে অপেক্ষায় আছি যে কবে যাব কবে যাব, যাওয়া হবে কি না, তো ফাইনালি সেই প্যান্ডেলে আমরা পৌঁছে গিয়েছি। তো খুব আনন্দ লাগতিছে। প্যান্ডেলটা তো ফোনে দেখেছি, তো ভাবছিলাম যে বাস্তবে কবে দেখতে পাবো। তো চলো চলে এসেছি সেই প্যান্ডেলটা দেখার জন্য। তোমরাও কি অপেক্ষা করছো আমি কি প্যান্ডেলের কথা বলছি? তো তোমরাও চলো, তোমরাও বুঝবে যে কেন আমি অপেক্ষায় ছিলাম, তো তোমরা বুঝতে পারবে। তো তোমাদের আগে প্যান্ডেলটা দেখাই। আর এখানে ভিড় হয়েছে প্রচুর পরিমাণে। আসলে এটা হচ্ছে লক্ষণ শেঠের প্যান্ডেল, তো তোমরা নিশ্চয়ই শুনেছ। তো লক্ষণ শেঠের ছোটোবেলা রাজবাড়ি, মানে তার জীবনযাপন তো কেমন থাকতো না থাকতো, তো পুরো সেই রকমই প্যান্ডেল করেছে। আর এই যে দেখো নিচে কি সুন্দর লাইটিং করেছে। প্যান্ডেলটা দেখো জাস্ট পুরো একটা রাজবাড়ি, দেখতে সত্যি খুব অসাধারণ লাগতেছে। তো এতদিন প্যান্ডেলটা থেকে ফোনে দেখেছি, সবাই যাচ্ছে দেখছিলাম, তো ভাবছিলাম যে কবে যাব। তো ফাইনালি আমিও আজ চলে এসেছি সেই লক্ষণ শেঠের রাজবাড়িতে। দেখো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, মানে আমার তো জাস্ট দুর্দান্ত লেগেছে। তো দুর্গাপুজোর মনে হচ্ছে এটা আমার কাছে সব থেকে সেরা প্যান্ডেল। তো তোমরাও বলো যে কোন প্যান্ডেলটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। দেখো পুরো সত্যিই রাজবাড়ি, মানে মনে হচ্ছে না যে এটা নকল, তো কিন্তু মানে কি বলবো পুরো দুর্দান্ত লাগছে প্যান্ডেলটা। তো চলো বেশি বক বক করবো না, তোমরা দেখতে থাকো প্যান্ডেলটা সত্যি কেমন হয়েছে। দেখো চারপাশে না কি সুন্দর গাছ লাগিয়েছে, এই দেখো ফুল গাছ, আর এদিকের দিকে না পালং গাছ, মানে পালং শাক যেটা বলে না সেটা লাগিয়েছে। আর এই যে মেয়েটা মনে হচ্ছে এখানে কথা বলছে না কি করছিল জানি না, তো সবাই যে ফটো তুলছে। তো চারপাশে না মানে গাছ লাগিয়েছে। আর আমি তো মানে কি বলবো সব কিছু ক্যামেরায় নেইনি, কিন্তু মানে তার রান্না মানে জ্বালনপাতি থেকে সব কিছু সব কিছু এখানে রেখে দিয়েছে। তো আমি কোথায় দেখিনি, কিন্তু বাড়ির লোক এসে বললো। আর চারপাশটা দেখো কি সুন্দর গাছ লাগিয়ে দিয়েছে, মানে তার ছোটোবেলার কেমন ছিল, বাড়ি কেমন ছিল, তো সেটাই দেখিয়েছে এখানে।
এটা হচ্ছে হলদিয়ার সব থেকে বড় প্যান্ডেল হয়েছে, লক্ষণ শেঠের প্যান্ডেল। তো চলো ঠাকুরটা দেখো কি সুন্দর হয়েছে।
ঠাকুরটা দেখো কি সুন্দর করেছে, পুরো চারপাশটা দেখো।
প্যান্ডেলের বাইরের কাজ থেকে শুরু করে এই যে ভেতরের কাজগুলো দেখো সব কিছুটাই খুব সুন্দর করেছে। তো ভেতরে সেরকম কিছু সাজায়নি, মানে রাজবাড়ি তো, তো সিম্পলভাবে করেছে, তো খুব সুন্দর হয়েছে। আর প্রতিমাটা, প্রতিমাটাও এখানে যেমন প্যান্ডেল হয়েছে ঠিক প্রতিমাটাও সেই রকম করেছে। তো প্রতিমাটাকেও দেখতে খুব সুন্দর লাগতিছে। এই যে দেখো প্রতিমার চারপাশে যে মেটটা দেওয়া হচ্ছে, তো তার কাজগুলো দেখো জাস্ট অসাধারণ হয়েছে। তোমরা ফোনে হয়তো ঠিকমতো বুঝতে পারছো না, তো ক্যামেরায় ঠিকমতো আসছে না, কিন্তু সামনাসামনি না দেখলে তোমরা বুঝতে পারবে না যে সত্যি প্রতিমাটা আর প্যান্ডেলটা কত সুন্দর করেছে। এই যে দেখো আমি এখানে একটু ই করছিলাম যে ঠাকুরটা কত সুন্দর হয়েছে। তো আর ভিড় দেখো, তো তো দেখো গল্প করতে করতে আবার দেখো আবার একটা প্যান্ডেলে পৌঁছে গিয়েছি। তো এখানের প্যান্ডেলটা ছোটোর উপরে দেখো খুব সুন্দর করেছে, ওপরের কাজটাও খুব সুন্দর, প্রতিমাটাও খুব সুন্দর করেছে গো। তো প্যান্ডেল যেখানে ভালো হোক বা না হোক, প্রতিমাগুলো সত্যি খুব সুন্দর করেছে। এই যে দেখো আবার একটা প্যান্ডেলে পৌঁছে গিয়েছি, এটা হচ্ছে আর একটা প্যান্ডেল। তো এটা হচ্ছে সবার আসর, হলদিয়া সবার আসর, নিশ্চয়ই তোমরা নাম শুনেছো। তো সেখানের প্যান্ডেল এটা। এই যে দেখো, তো তোমাদেরকে আমি প্যান্ডেলটা দেখাচ্ছিলাম। আর প্রতিমাটা দেখো, সব জায়গাতেই সত্যি আমি এটাই বলতেছি যে সব জায়গাতে প্রতিমাগুলো সত্যি খুব সুন্দর করেছে। এখানের প্রতিমাটা যেন আরও বেশি ভালো লাগতিছে। দেখো তোমরা মানে কি বলবো, আমার কথা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু তোমরা নিজেরাও দেখো আমি ঠিক বলছি নাকি। চলো এখানের মতো আমাদের ঠাকুর দেখা।